Slight issue of traffic today, so we have
social মিডিয়াতে ছড়িয়ে পড়া এক ভিডিওতে রাজধানীর এলিভেটেড এক্সপ্রেসওয়েতে হাঁটতে দেখা যাচ্ছে ঢাকায় নিযুক্ত ব্রিটিশ ডেপুটি হাইকমিশনার জেমস গোল্ডম্যানকে। তার সেলফি ভিডিওতে তিনি বলেন, আমরা যুক্তরাজ্য বাংলাদেশের একটি জলবায়ু বিষয়ক অনুষ্ঠানে যাচ্ছি। আজকে যানজটের ইস্যু হয়েছে, তাই আমরা পায়ে হেঁটে সেই সমস্যার সমাধান করার সিদ্ধান্ত নিয়েছি এবং এলিভেটেড এক্সপ্রেসওয়ে দিয়ে হাঁটছি, যেটা পুরোপুরি জ্যাম, কিন্তু কোনো কিছুই আমাদের ইভেন্টে পৌঁছানো থেকে আটকাতে পারবে না।
I'm walking the, the expressway, which is at,
জানা গেছে, গত সাতাশ অক্টোবর সোমবার রাজধানীর পানি ভবনে অনুষ্ঠিত একটি কর্মসূচিতে যোগ দিতে এলিভেটেড এক্সপ্রেসওয়ে দিয়ে যাচ্ছিলেন ঢাকায় নিযুক্ত ব্রিটিশ কূটনৈতিক। কিন্তু এলিভেটেড এক্সপ্রেসওয়েতে তীব্র যানজটে পড়ে সামনে এগোতে পারছিল না তার গাড়ি। সেজন্য অনুষ্ঠানে যোগ দিতে তিনি পায়ে হেঁটেই গন্তব্যে রওনা হন। পরে এলিভেটেড এক্সপ্রেসওয়েতে হাঁটার একটি ভিডিও এক্স হ্যান্ডেলে পোস্ট করে ক্যাপশনে জেমস গোল্ডম্যান লিখেছেন, ঢাকার যানজটও বাংলাদেশ যুক্তরাজ্যের অংশীদারিত্ব রুখতে পারবে না।
which is absolutely jammed, but nothing will stop us from reaching our event.
পরে জানা যায়, তীব্র এই যানজটের কারণ ছিল ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের মহাখালী অংশে একটি কাভার্ডভ্যান উল্টে গিয়েছে। এতে কেউ হতাহতের খবর না পাওয়া গেলেও প্রায় দুই ঘণ্টা বন্ধ ছিল যান চলাচল।
Slight issue of traffic today, so we have
Sakib Howlader, R T V.
slight issue of traffic today, so we have decided to solve that problem by taking to foot.